আজকে আমি দুই প্লেটে পাকা আমের আমসত্ত্ব বানালাম। তো কিভাবে পাকা আমের আমসত্ত্ব বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই আমসত্ত্ব কিন্তু দুধ ভাত দিয়ে খাওয়া যাবে, তো সেটাই শেয়ার করব। তো এই তো এক গামলা পাকা আম ছুলে নিছি। তো এর মধ্যে কয়েকটা আম কিন্তু আধা কাঁচা পাকাও ছিল, তো বেশিরভাগই কিন্তু পাকা আম। পাকা আমগুলো আমি এইভাবে হাত দিয়ে চটকে এর রসগুলো বের করে নিলাম। আর সাইডে যে সব একটু আধা পাকা আম ছিল ওগুলাও কিন্তু আমি বটি দিয়ে সুন্দর মতন কেটে নিয়েছিলাম। তো নেওয়ার পরে কিন্তু এই যে আমের এই গোলা আর ওই আম দিয়ে কিন্তু সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো আমার গোলা হলো এতটুকু হয়েছে, এ পাশে এই এই যে কাটা আম, তো এই আমের গোলা মানে পাকা আমের গোলা আর এই আধা পাকা আমের গোলা কিন্তু একসাথে এই তো দিয়ে সেদ্ধ করে নিব। তো খুব ভালো মতো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে তারপরে যখনই একটু ঠান্ডা হয় তার মধ্যে আমি সুন্দর মতো নেটের উপর দিয়ে কিন্তু এটা সেঁকে নিয়েছি, যাতে এই আমের গোলার মধ্যে কোনো আঁশ না যায়। তো তারপরে এই তো অল্প পরিমাণে চিনি দিছি, এই তিন চামচের মতন। তাছাড়া অন্য কোনো মশলাই আমি দেই নাই, যেহেতু পরে এইটা দুধ দিয়ে খাবো জন্য আমি এই আমসত্ত্বের মধ্যে কোনো মশলাই দেই নাই। তো এই তো তিন দিন ধরে কিন্তু রোদ্রে শুকানোর ফলে একাই কিন্তু প্লেট থেকে উঠে যাচ্ছিল। তো আমি যখনই আমসত্ত্বটা এই প্লেটে দেই তার আগে কিন্তু প্লেটে একটু তেল দিয়ে নিয়েছিলাম, যাতে এই উঠতে যাতে সুবিধা হয়। আর এই আমসত্ত্ব বানাতে কিন্তু আমি একটু তেল দেই নাই, শুধু এই প্লেটটাতেই একটু তেল দিয়েছিলাম, কোনো মশলা ছাড়াই। তো এই তো প্রায় পাঁচ দিন ধরে শুকানোর ফলে এরকম আমসত্ত্বটা একেবারেই কিন্তু রেডি, কোনো কাঁচাই নেই। তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দুইটা প্লেটেই কিন্তু খুব সুন্দর মতন এই তো উঠে যাচ্ছে। মানে আমসত্ত্বটা দেওয়ার পরে যদি পর্যাপ্ত পরিমাণে রোদ পায় তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে আর তাড়াতাড়িও কিন্তু শুকায় যায়। তো এই তো আমসত্ত্বটা আমি কিন্তু একটা বাটিতে করে নিয়ে আসছিলাম বাড়ি থেকে, আর কাটা হয়নি। তো এই তো আজকে কাটবো। তো এই আমসত্ত্বটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল, কোনো মশলা ছাড়া বানানো, তারপরেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। তো এগুলো সুন্দর মতো কেটে কেটে আমি রেখে দেব নর্মাল ফ্রিজে। তো যে যেরকম শুকাইছে তো এমনি রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই, তারপরেও যেহেতু অনেক দিন এটা রাখবো এই জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়ে এটা বক্সে রেখে ফ্রিজে রাখবো। তো তো কাঁচা আম দিয়েও কিন্তু এই আমশক্তটা বানানো যায়, আবার পাকা আম দিয়েও বানানো যায়। আমি কিন্তু দুই পদ্ধতিতেই আমশক্ত বানিয়েছিলাম। তো এর আগে বানিয়েছিলাম কাঁচা আমের আমশক্ত, এবার বানালাম পাকা আমের আমশক্ত। তো দুইটা আমশক্তই কিন্তু খুবই মজাদার ছিল। তো আমার ছোট প্লেটের আমশক্তটা কাটা শেষ, এবারে বড় প্লেটেরটা কিন্তু কেটে নিব। তো সবগুলোই কিন্তু সুন্দর মতন এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এই তো এই বাটিতে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এভাবে কিন্তু সারা বছরই এই আমশক্তটা রাখা যায়। তো আমি দেখি কতদিন কেমন থাকে আমারটা। তো এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতন আমার পাকা আমের আম।